জিরে গুঁড়ো সব মানে আসসালামু আলাইকুম। তো আজ রবিবার, রবিবারে সবার বাড়িতে স্পেশাল আইটেম হয়, স্পেশাল রেসিপি হয়। তো আমাদের আজকে বাড়িতে হচ্ছে, মানে স্পেশাল ঠিক না, কিন্তু স্পেশাল রবিবার না, তো চিকেন বাজার থেকেই চিকেন কাট কাট করে পিস করে নিয়ে আসা হয়। তো এখন আমি পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হবে মানে ম্যারিনেট করে নেব। তো আজ চিকেনের আমি তিন রকম রেসিপি বানাবো। চিকেন দিয়ে ঘিয়া দিয়ে, ঘিয়া মিন্স কধুই বলা যায় বাঙালিতে, চিকেন ফ্রাই আর চিকেন কষা, শুকনো শুকনো কষা। তো ম্যারিনেশনের জন্যে সব আমি রেডি করে নিয়েছি। এবার চিকেনটা ঢেলে দিলাম। এবার একে একে মশলা দেব। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে নিলাম। টক দই, আদা রসুন বাটা 1.5 চামচ, ভাজা গরম মশলা গুঁড়ো, মাপ মতো সরিষার তেল। এবার এগুলোকে সব চিকেনের সাথে মিক্স করে নেব। ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিতে হবে, মানে এক একটা পিসের সাথে, মানে মশলাগুলো যেমন এক একটা পিসে ভালো করে মেখে যায়। একটা একটা পিসে পুরো মশলা ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে একটা একটা পিসে আমরা মশলাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। একে এবারটাই আধ ঘন্টায় 15 মিনিট। তো একদিকে গ্যাস আমরা অন করে নিয়েছি আর কড়াও বসিয়ে দিয়েছি। এবার তো কড়া গরম হয়ে গেছে, এবারটাই তেল ঢেলে দেবো, সরিষার তেল। এটা কিন্তু কষা, চিকেন কষার জন্য হচ্ছে তেল, কড়াই গরম বা তেল ডালছি। এবার তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা, দুটো এলাচ, একটা কাটকে দু টুকরো করে নিয়েছি, দু চারটে লং আর 5-6টা গোলমরিচ একসাথে দিয়ে দেব। তো এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো চিকেনটা কষার জন্য পেঁয়াজের পরিমাণটা অনেকটা বেশি লাগে। তো আর আমরা মানে পেঁয়াজ একটু বেশিই খাই, মানে পেঁয়াজ তেল যাই বলবেন বেশিই খাই একটু। তো হয়তো বেশি লাগছে পেঁয়াজটা, কিন্তু এরকমই। পেঁয়াজটা একটু লাল লাল করে নিতে হবে, মানে তো এবার চিকেন ফ্রাইয়ের জন্য আমি গ্যাসটাকে অন করে নিলাম। একটু কড়াটা গরম হয়ে গেলে আবার ওইটার মতনই একটুখানি তেল ঢেলে দেবো। একটুখানি না, সরি সরি, ভুল করে হয়ে গেল, বেশ খানিকটা, বেশ খানিকটাও বলা ভুল হবে, অনেকটা। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেলটা ঢেলে দিলাম। এখানে যে ম্যারিনেট করেছিলাম চিকেনটা, এ থেকেই মানে চিকেন ফ্রাইয়ের জন্য আমরা কিছুটা চিকেন তুলে নিয়েছি, মানে ভালো ভালো পিসগুলোকে। চিকেন ফ্রাই অবভিয়াসলি ভালো পিসই দরকার হয়, তো ভালো পিসগুলো তুলে নিয়েছি ফ্রাই করার জন্য। আর এখানে পেঁয়াজটা মানে লাল লাল হয়ে আসছে, তেল গরম হয়ে গিয়েছে যেমন বললাম। এবারটায় একটা একটা করে পিস দিবে, কোথায় আবার তেল ছিটকে গায়ে চলে আসবে। একটা একটা আস্তে আস্তে সাবধান বজায় রাখবেন। তো ভালো করে সব পিসগুলো আমরা দিয়ে দিলাম কড়াইতে। এবারটাই এটা তো এখানে এটা ব্রাউন হয়ে গিয়েছে।
আর এখানে ইয়ে ব্রাউন হয়ে গেছে।
এখানে এবারটা এই চিকেনটাও মালকিন ঢেলে দিতে হবে। তো এই চিকেনটা আমরা ঢেলে দিলাম। আর মশলাটাকে ওয়েস্ট যেতে দেবো না, কারণ এতে আর মশলা লাগবে না, আমরা ম্যারিনেট যা করেছি এই মশলাটাকে এতে আবার ভালো করে ঢেলে দিতে হবে। আর এদিকে এই চিকেনটা হচ্ছে। তো দেখুন এখানে সেই মশলাটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার একটু টমেটোর কুচি দিয়ে দেবো, একটু খাটা খাটা কষাটা হলে টেস্ট বাড়ে। তো এবারটায় উল্টানার বাড়ি আসছে। উল্টানার এক এক করে সবগুলোকে উল্টে দিতে হবে। এটাকে মাঝে মধ্যেই আমি কষছি, কিন্তু সব সময় এটা দেখাচ্ছি না। এটাকে মাঝে মাঝে মধ্যেই কষতে হবে, অতটা দেখান যাচ্ছে না, তাই জন্য নিচে বসে না যায়, এটা মানে খেয়াল রাখতে হবে। দেখুন আমি যেমনভাবে মাঝে মাঝে কষছি, আপনাদিগেও এরকমভাবে কষতে হবে। বারবার রিপিট করে যাচ্ছি আমি, কেন কি জানি, কিন্তু কষতে হবে। আর দেখুন একটু হয়ে আসছে, আর একটুখানি বাকি আছে, অনেকটা হয়ে আসছে, আর 5 মিনিট বাকি আছে। যখন হয়ে আসবে দেখুন প্রথমে যেমন কালার ছিল, কালারে দেখুন কতটা চেঞ্জ আসছে, কালার চেঞ্জিংও হয়ে যায়। আর গন্ধ সঙ্গেও হয়, এখন আপনারা পাবেন না স্মেল, আমরা পাচ্ছি স্মেলটা।
আর দেখুন আর একটা সিমটমস হলো তেলও ছেড়ে দিয়েছে। প্রথমে কিন্তু তেলটা মাখিয়ে গিয়েছিল চিকেনের সাথে, এখন দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, পুরো তেলটা যতটা দিয়েছিলাম ততটা ছেড়ে দিয়েছে। আর এদিকে দেখুন চিকেন ফ্রাইটা হয়েই আসছে, আর কিছু সময় আছে বাকি আর। তো সেই মশলা দিয়ে পানিটা মিক্স করে যে দিয়েছিলাম একটুখানি, এক কাপও হবে না পানি দিয়েছিলাম আমরা। তো সেই পানি দিয়ে এতক্ষণ কষা হচ্ছিল। এবার নামানোর একটু আগে সামান্য পানি দিয়ে মানে ঢাকনা দিয়ে দিতে হবে। যখন মনে হবে ফুটে আসছে তখন গ্যাস অফ করে দিতে হবে, তার মানে হয়ে গিয়েছে। মানে নিজে দেখে নিয়ে বুঝতে হবে হয়ে আসছে, তার একটু আগে সামান্য পানি দিয়ে আর গ্যাস লো ফ্লেমে করে দিয়ে আর একটু মানে নিজে যদি পছন্দে হয় তাহলে একটু ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে আর কড়াই ঢাকনা দিয়ে দিতে হবে। গ্যাস কিন্তু লো ফ্লেমে করে দিতে হবে একদম, নইলে নিচুতে বসে যাওয়ার সম্ভাবনা। দেখুন চিকেনটা এখন পর্যন্ত হচ্ছে, হয়ে আসছে, একটু পরেই নামিয়ে নেব আপনাদেরকে দেখিয়ে। দেখুন হয়ে গিয়েছে, ফুটে গিয়েছে, দেখুন কেমন ফুটছে। ওপর দিয়ে একটু ভাজা গরম মশলা ছড়িয়ে দিয়ে আর গ্যাস অফ করে দিতে হবে। সরি, ঘিটার কথা বলতে ভুলে গিয়েছিলাম। একটু ওপর দিয়ে ঘি দিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। এখনও চিকেন ফ্রাই চলছে। দেখুন চিকেন ফ্রাইটা হয়েই গিয়েছে, হয়েই গিয়েছে না, হয়েই গেছে, হয়ে গেছে। তো আমি তুলে নিচ্ছি, এক এক করে সব তুলে নিতে হবে। তো আমাদের ঘি মানে চিকেন কষা, চিকেন ফ্রাই হয়ে গিয়েছে। এবার ঘিয়া চিকেনের জন্য এখানে আবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দেওয়া হয়েছে। এবার আলু ভাজার জন্য, ঘিয়া চিকেনের জন্য আলুটাকে একটু হালকা ফ্রাই করে নিতে হবে। হালকা ফ্রাই করে নিয়ে, জাস্ট হালকা ফ্রাই, ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই। আর চাইলে করতেও পারেন আপনারা। আর আমরা এরকমভাবেই ঘিয়াটা বানাই। কখনো কখনো মানে কারোর যদি আলু ফ্রাই খাওয়ার ইচ্ছা থাকে তাহলে ডিপ ফ্রাই করি, না হলে আমরা হালকা ফ্রাই করে ঘিয়াটাকে রান্না করে নিই যখনই করা হয়। আমরা যখন আলুটাকে ধুয়ে রাখি তখনই আমরা নুন আর হলুদ একটু মাখিয়ে নিই। আজকে কড়াইতেই মাখাবো, ওপর থেকে একটুখানি নুন, কারণ আবার তরকারিতেও নুন ডালা হবে না। আর হালকা হলুদ গুঁড়ো।
তো দেখুন আলুটা হয়েই আসছে, মানে লাইট হালকা ফ্রাই, এরকম হালকা, আর একটুখানি বাকি আছে। তো আমার আলু ফ্রাই হয়ে নেব এক এক করে, এক এক করে তোলা অনেক টাইম লেগে যাবে, সব তুলে নেব একসাথে। যে সব তুলে নিয়েছি। তো এখানে যে আলু ফ্রাইটা হয়ে গিয়েছে, মানে ঘিয়া চিকেনের জন্য। তো কড়াই গরম করার জন্য দিয়ে দিয়েছিলাম, এবার তেল ঢেলে দেব। মিক্স মানে কড়াইটাতে তেলটা ভালো করে করে নিলাম। দুটো তেজপাতা, মানে একটাকে আধখানা দিয়েছি আর একটা গোটা দিয়েছি, করে দিব। আর পেঁয়াজ কুচি, হালকা ফ্রাই করে নিতে হবে পেঁয়াজটাকে, যেমন চিকেন কষা করেছিলাম। হালকা পেঁয়াজটা লাল লাল হয়ে আসছে। আর এক চামচ এবার আদা রসুন দিয়ে দেবো, আদা রসুন বাটা। তো আদা রসুন আর পেঁয়াজটাকে মিক্স করে নিয়েছি। এবার এক এক করে মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন। আর এই মশলাগুলো কিন্তু নিজের খাবারের পরিমাণ মতো দিতে হবে, নিজের আন্দাজ মতো। টমেটোর কুচি দিয়ে দেব। তো দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার একটু পানি দিয়ে দেব। এবারটা একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। দেখুন চিকেনটা ঢেলে দিয়েছি এতে। ডালাটা ভুল করে স্কিপ হয়ে গিয়েছে, মানে ভিডিও করেছিলাম ডিলিট হয়ে গিয়েছে। তো 5 মিনিট কষা হয়ে গিয়েছে, 5 মিনিটের একটু বেশি হবে কষা হয়ে গিয়েছে। কষা হয়ে যাওয়ার পরে ঘিয়াটাকে আমরা এতে ঢেলে দেবো। তো দেখুন ঘিয়াটা ঢেলে দিয়েছি, চিকেনের সাথে মিক্স করে নিয়েছি। তো এবারটায় ঘিয়া থেকে পানি ছাড়বে, তো এখন আর পানি দেওয়া হবে না। ঘিয়া থেকে যে পানিটা ছাড়বে, ঘিয়ার পানিতেই চিকেনটা যতটা সেদ্ধ হওয়া বাকি আছে ওটা হয়ে যাবে। আর এখন মানে ঢাকনা দিয়ে দেবো কড়াইটা। তো দেখুন ঘিয়া থেকে কেমন পানিটা ছেড়ে দিয়েছে। এবার ঘিয়াটা দেখুন নরমও হয়ে আসছে, মানে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঘিয়া আর চিকেনের মধ্যে আলুটা যে ফ্রাই করে তুলে রেখেছিলাম ওটাও ঢেলে দিলাম। এবারটা এটা মিক্স করে নেব।
এবার ঢাকা দিয়ে আবার অল্প আঁচে সেদ্ধ করতে দেব। আলুটা তো হালকা ফ্রাই করেছিলাম। ঘিয়া থেকে দেখুন এরকমভাবে পানি বেরিয়ে গিয়েছে, একটু একটু সাও আমরা পানি দিইনি। আমাদের অলমোস্ট রান্না হয়েই আসছে। এবার একটু উপর দিক দিয়ে ধনে পাতা দিয়ে দেব। শীতকালে ধনে পাতা ছাড়া কোনো তরকারি মানায় না। তো দেখুন আমাদের ঘিয়া চিকেন আলু, সরি এত আওয়াজের জন্য, আসলে ঢাকনাটা ছেড়ে গিয়েছিল আমার হাত থেকে। তো ঘিয়া চিকেন আলু আমাদের রেডি হয়ে গিয়েছে। ওপর থেকে এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। আর দেখুন আমাদের আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ওপর দিয়ে গরম ঘিয়াটা হয়ে আসছে। আমরা গরম মশলা, ভাজা গরম মশলা দিয়ে মিক্স করে নিয়েছি। আর আজকের মতো এতটাই, আবার নতুন ব্লগ নিয়ে আসবো। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলবেন। আর যদি ব্লগ ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আল্লাহ হাফিজ।